বিজেপি দল অধীর চৌধুরী গো ব্যাক।
চুল্লুখোরদের দিয়ে আটকাচ্ছে অধীর চৌধুরীকে। আজ ভোট প্রচারে গিয়েই গো ব্যাক শুনতে হলো প্রদেশ কংগ্রেস সভাপতি ও বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্রী অধীর রঞ্জন চৌধুরীকে। আর তাতেই রাস্তার উপরে থাকা তৃণমূল কর্মীকে ধাক্কা, চড়, থাপ্পড়। ওই ঘটনায় উত্তেজনা বহরমপুরে, শোনাবো বিস্তারিত। অধীর রঞ্জন চৌধুরী ধাক্কা মারার দৃশ্য সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে, সেই দৃশ্য দেখুন সরাসরি।
হ্যাঁ, দাঁড়াও, দাঁড়িয়ে যাও। এই।
এবার সবাই দাঁড়িয়ে থাকা পর ওরা অধীর চৌধুরী এবার ওরা হাত দেখিয়েছে আর ওরা বলেছে অধীর চৌধুরী গো ব্যাক বলেছে, কিন্তু তাই বলে অধীর চৌধুরী ওইখানে দাঁড়িয়ে ছুটে এসে তাদের কলার চিপে ধরে মারবে?
গো ব্যাক স্লোগান দিয়েছে ছেলে।
গো ব্যাক স্লোগান ও যখন এইভাবে ঘুরে তাকিয়েছে তখন বলেছে, তার আগে কিন্তু কোনো কথা হয়নি, ঠিক আছে? তারপরে ওইখানে গাড়িটাকে দাঁড় করিয়ে তেড়ে এসে কলার ধরে দু চড় মারলো, ঠিক আছে? সেই জন্য আমরা যখন বলতে গেলাম মোবাইলটা কেড়ে নিয়ে চলে গেল ওরা। সেই জন্য আমরা তখন যখন বলি, তারপরে আবার রিটার্ন এসে মোবাইল ফেরত দিচ্ছে। তাহলে মারবে কেন? আজকে সাংসদ হয়েছে, সে একটা ছেলেকে বিনা দোষে এসে কলার ধরে ভাটাভাট মারলো। সে কি বলেছিল? সে তো কোনো কথা বলেনি। সে ওখানে দাঁড়িয়ে সেখানকার নেতৃত্বে তাকে এসে ভাটাভাট মারলো আগে।
তৃণমূল করে।
হ্যাঁ, বিধানদের তৃণমূল করে, ঠিক আছে? আর সব থেকে বড় কথা, রাজা মাস্টারের সঙ্গে থাকে, সে একজন ভালো, মানে রাজা মাস্টার একজন ভালো তৃণমূল নেতা, সে সবারই জন্য দেখে, তার নেতৃত্বে থাকে সে, ঠিক আছে? তো সেই জন্য তাকে আজকে টার্গেট করলো, তাকে টার্গেট করে হলো, হিরু হালদার এলো, শিলা হালদার এলো, ওরা এসে কলার ধরে আবার মারছে। তাদের সাহস পায় কি করে? তারা এসে তার বিরুদ্ধে সেট করছে, তারা সাহস পায় কি করে?
কি চাইছেন, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর অধীর চৌধুরী যেন এসে ভুল হয়েছে, যে ভুলটা ভুল যেন স্বীকার করে, যে অন্য
যাচ্ছিলেন গো ব্যাক স্লোগান দিয়ে।
বাদ যাই বলে না, এগুলো বাদ যাই বলছে। এখানকার টিএমসি এর কিছু চুল্লুখোরকে দিয়ে আমাকে ডিস্টার্ব করা হচ্ছে। গত মিউনিসিপ্যালিটি ভোটে এই জিনিসই করেছিল এখানকার টিএমসি পার্টি, চুল্লুখোরদের লাগিয়েছে আমার বিরুদ্ধে স্লোগান দেওয়া, বিরক্ত করা, পথ আটকানো, গো ব্যাক স্লোগান দিয়ে আমার প্রচার যাত্রাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে।
আপনি জানালেন কমিশনে বা কোথাও?
আমি জানাম, এখানকার এসপি কে জানিয়েছি, বাকি লিখিত জানাবো নির্বাচন কমিশনার।
বলছে আপনি নাকি গাড়ি থেকে নেমে চড় মেরেছেন একজন।
কাউকে চড় মারিনি, সেটা কি হচ্ছে তাই নিশ্চয়ই বলেছি, 100 বার বলেছি, কাউকে চড়, সব তো সিসিটিভি আছে। হঠাৎ করে একটা ছেলে মাল খেয়ে আমাকে বলবে গো ব্যাক গো ব্যাক, আমি তো নেমে প্রতিবাদ করবোই, প্রতিবাদ করেছি।